তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার বন্ধু এখন ফোন করে আমায় বললো চলো ঘুরতে যাবে। তা আমি বললাম যে ঘুরতে যখন যাবে একটা ব্লগ করে নিই, চলো কোথায় ঘুরতে যাবো আমি জানি না, ওর প্ল্যান আছে কোথায় ঘুরতে যাবো, চলো তোমাদের দেখাচ্ছি। তোমরা ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখো। তো বন্ধুরা, আমি আর আমার বন্ধু মিলে বেরিয়ে গেছি। ওই যে আমার বন্ধু দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেলটা দেখাই চলো, BMW। একটা সাইকেলটা দেখছো চাকাগুলো, সাইকেল আমি হ্যান্ডেল ছেড়ে দিয়ে চালাচ্ছি দেখো। এই নাটগুলো এরকমই, হাত দেখে টাইট দিতে পারবি? গাইস আমরা হচ্ছে কার্গিল সি বিচে চলে এসে দেখো আমাদের সাইকেল লাইন আপ, চলো দেখাচ্ছি তোমাদের। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম লক্ষ্মীতলা সি বিচে। তো আসতে লেট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কারণ হচ্ছে বন্ধুর সাইকেলটায় কী বেশ বলে, বন্ধুর সাইকেলে ওই প্যাটের নাট খুলে গেছিলো। তো দোকান খুলছি না, এই দোকানে ওই দোকানে নাটের যে রেঞ্জ, ওই রেঞ্জও পাচ্ছিলাম না। তাই জন্য একটা দোকান খোঁজাখুঁজি করার পরে রেঞ্জটা পেলাম, তারপরে সাইকেলটা লাগালাম, লাগিয়ে এখন আসলাম। সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আর চলো সমুদ্রের ভিউটা তোমাদের দেখাচ্ছি। কিন্তু মাঝখানে একটা খাল বয়ে গেছে ছোট্ট করে নালাটা, আর ওই যে আমার বন্ধু দাঁড়িয়ে আছে, ওই দেখো। এ আয় তো আসছে, আমি যাওয়া যাক, নালাটা পার করা যাক। তো এই দেখো সামনে সমুদ্র, এটা লক্ষ্মীতলা সি বিচ, আর ওইদিকে আছে বকখালি। ওই বাঘটা পেরিয়ে গেলে বকখালি। লাফ মেরে চলায় নয় ই কর, ওই আমি লাফ মারিনি, এরকমভাবে চলায় চলে আসতে পারবি। দেখো আমাদের সমুদ্র, আর ওই যে দেখতে পাচ্ছ হাওয়া বিদ্যুৎ, এগুলোতে কারেন্ট, আমাদের এখানে কারেন্ট তৈরি হয়। তোর জন্যই লেট হয়ে গেল, বুঝলি তো, তোর জন্যই লেট হয়ে গেল। ওই আজ ঠিক ছিলাম, কার্গিল সি বিচেই ঠিক ছিলাম। তো আমার বন্ধু দাঁড়ায় আছে পোজ নিয়ে।
গাইস দেখো যত সন্ধে হচ্ছে আকাশটা লাল হয়ে যাচ্ছে। উফ কি ভিউটা দেখো গাইস, সেই লাগছে গাইস, সেই। আর হ্যাঁ গাইস, আজকে তো ব্লগটা ভালো হয়নি আমিও জানি, তবুও আপলোড করতে হবে ভিডিও, কেননা তোমাদের দেখাতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like comment share and subscribe করে দিও। আর গাইস বেশি বেশি করে একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।